বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের পার্ট 2 এর আজকের পর্বে দেখানো হয়েছে মন্দিরে ভূমিকম্পন শুরু হয়, আর সেই ভূমিকম্পনেই হারিয়ে যায় সেনগুপ্ত পরিবার। সূর্য, দীপা, রূপা কাউকেই দেখা যায় না। তারা বেঁচে আছে কি মরে গেছে কোনো তথ্য জানা যায়নি, বরং সেই ধ্বংসস্তূপ থেকে কান্নার আওয়াজ ভেসে আসে। কান্নার আওয়াজ শুনে মা কালীর মূর্তি সরিয়ে পুলিশ দেখতে পায় দুটো বাচ্চা, যমজ শিশু, যাদের গলার লকেটে লেখা আছে সুদীপা আর সুরূপা। পুলিশ অফিসার সেই শিশু দুটিকে অনাথ আশ্রমে দেন। অনাথ আশ্রম থেকে শিশু দুটিকে দত্তক নিতে আসে অতনু নামের এই ব্যক্তি। অতনু এসে দুজন শিশুকেই দত্তক নিতে চায়, কারণ তার স্ত্রী মৃত সন্তানের জন্ম দিয়েছে আর এখন হসপিটালে অসুস্থ অবস্থায় শুয়ে আছে। ডক্টর বলেছে তার স্ত্রী শ্রুতিকে বাঁচাতে হলে যে করেই হোক তাকে সন্তান দিতে হবে। যেহেতু অতনু দুটি যমজ বাচ্চাকে পেয়েছে, তাই তিনি দুটি বাচ্চাকেই নিতে চান। তখনই আশ্রমের ইনচার্জ অতনুকে বলে, আপনাকে দুটি বাচ্চা দেয়া যাবে না, অলরেডি একজন অনেক আগে এসেছে আর উনি আরেকটা বাচ্চা নেবে বলে সব ব্যবস্থাও করা হয়েছে। তখনই সেখানে আসে হিমাদ্রি নামের এই ব্যক্তিটি। হিমাদ্রি এসে হাত জোড় করে বলে, আমার স্ত্রী মৃত সন্তানের জন্ম দিয়েছে, সে এখন মৃত্যুশয্যায়। ডক্টর বলেছে তাকে যদি আমি সন্তান না দিতে পারি তবে তাকে বাঁচানো সম্ভব নয়। আমার স্ত্রী রেণুর জন্য আমি একটা সন্তান চাইছি, আমাকে দয়া করে একটা সন্তান দিন, আমাকে সাহায্য করুন। অতনু বুঝতে পারে এই ব্যক্তিটির অবস্থা তার মতনই, কিন্তু এরা যে দুজন যমজ বোন, যমজ বোনকে এইভাবে আলাদা করে দেব? হিমাদ্রি বলে, এটা ছাড়া আর কোনো উপায় নেই, হয়তোবা এটাই এদের ভবিতব্য। ভাগ্য এদেরকে এমন পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছে, এদেরকে এখন দুজনকে দু মায়ের কাছে যেতে হবে। এরা দুজন দুই মায়ের বুকে যাবে, দুজন দুই ঘর আলো করে রাখবে, দুটো মায়ের জীবন বাঁচাবে। আশ্রমের ইনচার্জ দুটো লকেট এনে দেয়, যেখানে একজনের নাম সুদীপা, আরেকজনের নাম সুরূপা। সুদীপার বাবা যিনি, মানে হিমাদ্রি, যে সুদীপাকে দত্তক নিচ্ছে, তিনি লকেটটি হাতে নিয়ে বলে, সুদীপা নাম? মেয়েটার মা বাবা নিশ্চয়ই খুব ভালোবেসে খুব যত্ন করেই এই নামটা রেখেছিল। অন্যদিকে অতনু সুরূপার লকেট নিয়ে বলে, এর নাম সুরূপা, কিন্তু এই লকেট আমি সরিয়ে রাখবো, কারণ আমার স্ত্রী শ্রুতি ওর মেয়ের নাম পরমা রাখতে চেয়েছে, তাই আজ থেকে সুরূপার নামই হবে পরমা, পরমা আমার মেয়ে। এই বলে অতনু পরমাকে বুকে জড়িয়ে নেয়। অন্যদিকে হিমাদ্রি নেয় সুদীপাকে। এরপর দেখানো হয় হিমাদ্রি তার স্ত্রী রেণুর কাছে আসে।
হিমাদ্রির স্ত্রী এক মুহূর্তের জন্য তার সন্তানকে কাছে পেয়ে খুব খুশি হন, খুব শান্তি অনুভব করেন। কিন্তু বিধাতা সেই সুখ তার কপালে বেশি সময়ের জন্য রাখেননি, তাই তো রেণু মারা যায়। আর বাচ্চা সুদীপার দায়িত্ব দিয়ে যায় হিমাদ্রিকে, বলে খুব যত্ন করে আগলে রেখো, মেয়েকে মানুষের মতন মানুষ করে তুলো। হিমাদ্রিকে মেয়ের দায়িত্ব দিয়ে রেণু তো চলে যায়। অন্যদিকে হিমাদ্রি কান্নায় ভেঙে পড়ে। হিমাদ্রি সুদীপার দিকে তাকিয়ে বলে, মারে, তুই তোর মাকে যতটা শান্তি দিয়েছিস আমি সারা জীবনেও তাকে এতটা শান্তি দিতে পারিনি। এদিকে দেখানো হয় অতনুবাবু আসে তার স্ত্রী শ্রুতির কাছে। শ্রুতি অতনুবাবুকে বলে, আমি স্বপ্নে দেখেছি আমি মৃত সন্তানের জন্ম দিয়েছি, আমি মা হতে পারিনি অতনু, আমি মা হতে পারিনি। কিন্তু অতনু শ্রুতিকে বলে, তুমি এটা কি বলছো? তুমি তো মা হয়েছো, ওই দেখো তোমার সন্তান, তোমার মেয়ে তোমার কাছেই আছে। শ্রুতি তাকিয়ে দেখে তার মেয়ে তার পাশেই। অতনু শ্রুতিকে বলে, বেশ অনেক কদিন তুমি ঘুমিয়ে কাটিয়েছ, তোমার শরীর ঠিক ছিল না, এই দেখো তোমার মেয়ে। এরপরেই শ্রুতি তার মেয়েকে কাছে পেয়ে বুকে আঁকড়ে ধরে। শ্রুতি বলে, আমি পেরেছি অতনু, আমি মা হতে পেরেছি। অতনু বলে, তোমার মেয়ে পরমা। শ্রুতি, এই মেয়ে যে আমাদের মায়ায় বেঁধে ফেলেছে। এরপর দেখানো হয় কয়েক বছর পরে একটি স্কুলের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসে সুদীপা আর পরমা। তারা নিজেদের মা বাবার সাথে এসেছে। অতনু দূর থেকে হিমাদ্রিকে দেখতে পায় আর ভয়ে তার বুক আঁতকে ওঠে। অতনু এখনও ভয় পায়, যদি তার স্ত্রী শ্রুতি কখনো জানতে পারে পরমা তার নিজের অংশ নয়, তখন সে কিভাবে নেবে বিষয়টা। কিন্তু পরমাকে দেখে তো কখনোই অতনুর মনে হয় না সে তাদের মেয়ে নয়, সে অন্য কারোর। শ্রুতিকে এই চরম সত্যি মানতে পারবে এই ভেবেই অতনু মাঝে মাঝে ভয় পায়। সারা জীবন এই ভয় নিয়েই তাকে থাকতে হবে। পরমা দীপার মতন হয়েছে, সে ফুল খুব ভালোবাসে। পরমার জন্মদিনে তার মা বাবা 100টা করে ফুলের গাছ লাগায়। অন্যদিকে দেখানো হয় সুদীপা, যে কিনা ডক্টর সূর্য সেনগুপ্তর মতনই একজন ভালো ডাক্তার হতে চায়। সুদীপার স্বপ্ন সে বড় ডাক্তার হবে, যাতে করে কারোর মা মরে না যায়। সুদীপা তার মা রেণুকে অনেক ভালোবাসে। এরপর দেখানো হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সুদীপা আর পরমা দুজনেই পুরস্কার পায় যৌথভাবে। তবে হ্যাঁ, সুদীপা একটা পুরস্কার বেশি পায়। তখন পরমার মন খারাপ হয়ে যায়। সুদীপা পরমাকে তার পুরস্কার দেয়। আর অন্যদিকে অতনু আর হিমাদ্রি তারা দুজনে পাশাপাশি দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। অতনু বলে, দেখো এই সত্যি যাতে কখনো সামনে না আসে। হিমাদ্রি বলে, আমরা না চাইতেও ভাগ্য দুজন বোনকে এক করেছে, ভবিষ্যতে যদি ওদের এক হওয়ার লেখা থাকে ওরা হয়তো এভাবেই এক হবে। তবে হ্যাঁ, আমরা নিজেরা কিছুই জানাবো না। অতনু বলে, আমার স্ত্রীর শ্রুতি যদি জানতে পারে ও হয়তো বাঁচবে না। এরপরেই দেখানো হয় সুদীপা পরমাকে পুরস্কার দিলে অন্যদিকে পরমাও তার হাতে থাকা ফুলের বুকে দেয় সুদীপাকে, বলে এই ফুল আমার খুব পছন্দ। পরমা এবং সুদীপার এমন আচরণ দেখে উপস্থিত সবাই অবাক হয়ে যায়। দুজন বাচ্চা একই বয়সের, দেখে মনে হচ্ছে তারা যেন দুজন বোন। তাদের স্বভাব কত মিষ্টি, কত ভালো। পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষে পরমা সুদীপাকে বলে, তুমি খুব ভালো, খুব মিষ্টি। সুদীপাও পরমাকে বলে, তুমিও খুব ভালো, খুব মিষ্টি। পরমা তার মা বাবাকে বলে, বাবা আমার তো বোন নেই, আমি ওকে সাথে করে নিয়ে যাই, ও আমার বোন হবে, বন্ধু হবে। তখনই হিমাদ্রি বলে, মা গো, তুমি যদি ওকে সাথে করে নিয়ে যাও তোমার বোনকে, মানে তোমার বন্ধুকে, তবে আমার কি হবে? ও ছাড়া যে আমারও কেউ নেই। তো বন্ধুরা, ভাগ্য সুদীপা সুরূপাকে আলাদা করেছে, আজ তারা হয়েছে সুদীপা পরমা। যদিও সেই ভাগ্যই আবার দুজন বোনকে কয়েক বছর পরে মুখোমুখি করেছে। তবে কি এভাবেই ভাগ্য বারবার সুদীপা আর পরমাকে মুখোমুখি করবে? ভবিষ্যতে যখন আবারও মুখোমুখি হবে পরমা সুদীপা, তারা কি একে অপরকে এমনই ভালো নজরে দেখবে, নাকি তারা হয়ে উঠবে একে অপরের প্রতিদ্বন্দ্বী? কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।